ALLAH যে আরশের উপর আছেন এ বিষয়ে সম্মানিত ইমামগণের বক্তব্য তুলে ধরা হলো। এই যুগের সর্বপ্রথম ALLAH তাআলা আরশের উপর উঠাকে অস্বীকারের কথা শোনা যায়, আর সর্বপ্রথম অস্বীকার করে জাআদ ইবনে দিরহাম। সে ALLAH-র সমস্ত গুণ, শ্রবণ, দর্শন, কথা বলা, হাত, চেহারা এবং অন্যান্য সিফাতকে অস্বীকার করে। তাকে খালিদ ইবনে আবদুল্লাহ আল কাসরি হত্যা করে। এ কাহিনী প্রসিদ্ধ। তার থেকে এই মতবাদ গ্রহণ করে জাহমিয়াদের ইমাম জাহাম ইবনে সাফওয়ান এবং সে তা ছড়িয়ে দেয়। সে বিবেকতাড়িত সংশয়গুলোকে এর পক্ষে দলিল হিসেবে পেশ করত। সে ALLAH-র আরশের উপর উঠেছেন এর অপব্যাখ্যা করে বিজয়ী হন দ্বারা। এই ঘটনা ঘটে তাবেঈদের শেষ যুগে। আর এই মতবাদের বিরোধিতা করেন তৎকালীন ইমামগণ, যেমন Awzai, Abu Hanifa, Malik, Lais ibn Saad, Thawri, Hammad ibn Zaid, Hammad ibn Salama, Ibnul Mubarak ও তাদের পূর্ববর্তী হিদায়াতপ্রাপ্ত ইমামগণ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ বলেন, আমরা আমাদের রব থেকে তার গুণাবলীর কোনো গুণ নাকচ করি না, কোনো নিন্দুকের নিন্দার কারণে, যদিও বিচক্ষণ ব্যক্তির পক্ষ থেকে নিন্দা করা হয়। এই মতবাদ প্রকাশের প্রাক্কালে একশো পঞ্চাশ হিজরির মাথায় শামবাসীদের ইমাম ছিলেন আউজাই। তিনি বলেন, আমরা ও তাবেঈগণ পর্যাপ্ত পরিমাণে ছিলাম। আমরা বলতাম ALLAH তার আরশের উপর এবং সুন্নাহে ALLAH-র যেসব গুণ বর্ণিত হয়েছে তার প্রতি আমরা ঈমান রাখি। এই বক্তব্য বাইহাকি আল আসমা ওয়া সিফাত গ্রন্থে বর্ণনা করেছেন। এর রাবিগণ ইমাম ও নির্ভরযোগ্য। নুহ ইবনে আবু মারিয়াম বলেন, তা অর্থাৎ ALLAH-র উপরে থাকা অস্বীকার করার ফিতনা প্রাথমিকভাবে প্রকাশিত হওয়ার সময়ে আমরা আবু হানিফা রহিমাহুল্লাহের নিকট ছিলাম। সে সময় তিরমিজ থেকে এক মহিলা আসলো। সে মহিলা জাহম ইবনে সাফওয়ানের সাথে উঠা বসা করত। সে কুফায় প্রবেশ করল।
আমার ধারণা তার সাথে কমপক্ষে দশ হাজার লোক দেখেছি।
সে তার মতবাদের দাওয়াত দিত। তাকে বলা হলো, এখানে এক লোক আছে যে অধিবিদ্যায় পারদর্শী, তাকে আবু হানিফা বলা হয়। মহিলা তার কাছে এসে বলল, আপনি মানুষদের মাসলা মাসাইল শিক্ষা দিচ্ছেন, অথচ আপনার দিনকে ছেড়ে দিয়েছেন। আপনি যে ইলাহার ইবাদত করেন তিনি কোথায়? তিনি অর্থাৎ আবু হানিফা চুপ থাকলেন। এমনকি সাত দিন পর্যন্ত মহিলার প্রশ্নের জবাব দিলেন না। তারপর আমাদের কাছে বের হলেন। তিনি কিতাবে লিখলেন, ALLAH আসমানের উপরে, জমিনে নয়। এক ব্যক্তি তাকে বলল, ALLAH-র বাণী তিনি তোমাদের সাথে, এর ব্যাখ্যা কি? তিনি বললেন, তা তেমন যেমন তুমি কাউকে লিখলে আমি তোমার সাথে, অথচ তুমি তার থেকে অনুপস্থিত। বাইহাকি বলেন, ALLAH দুনিয়াতে, এটা অস্বীকার করার মাধ্যমে আবু হানিফা সঠিক কথা বলেছেন। আয়াতের ব্যাখ্যাতেও তিনি সঠিক বলেছেন। তিনি মুতলাক দলিল ALLAH আসমানের উপরে এর অনুসরণ করেছেন। আবু মুতি হাকাম ইবনে আবদুল্লাহ বালখি আল ফিকহুল আকবর এর বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি আবু হানিফাকে জিজ্ঞাসা করলাম এমন ব্যক্তি সম্পর্কে যে বলে, আমি জানি না আমার রব আসমানের উপরে না জমিনে। তিনি বললেন, যে ব্যক্তি স্বীকার করল না ALLAH আরশের উপরে, সে কুফরি করল।
কেননা ALLAH তাআলা বলেছেন, পরম করুণাময় আরশের উপর উঠেছেন, তার আরশ সাত আসমানের উপরে। আমি বললাম, যদি সে বলে তিনি আরশের উপরে উঠেছেন, কিন্তু আমি জানি না আরশ আসমানের উপরে না জমিনে। তিনি বলেন, আরশ আসমানের উপরে থাকাকে সে অস্বীকার করলো, সে কুফরি করল। আবু ইসহাক আস-সালাবি বর্ণনা করেন, তিনি বলেন, আউজাইকে জিজ্ঞাসা করা হয়, বলা হয় আল্লাহর বাণী অতঃপর আরশের উপর উঠেছেন সম্পর্কে। তিনি বলেন, তিনি আরশের উপরে, যেমনটি তিনি নিজের সম্পর্কে বর্ণনা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে নাফে বলেন, মালিক ইবনে আনাস বলেছেন, ALLAH আসমানের উপরে আর তার ইলম সর্বত্র। ইমাম মালিক রহিমাউল্লাহ থেকে এই বক্তব্য প্রমাণিত। এই বক্তব্য আব্দুল্লাহ ইবনে আহমদ ইবনে হাম্বল রহিমাউল্লাহ বর্ণনা করেছেন আর রদ্দু আলাল জাহমিয়া গ্রন্থে তার পিতা থেকে, তিনি সুরাইস ইবনে নুমান থেকে, তিনি ইমাম মালিকের খাস ছাত্র আব্দুল্লাহ ইবনে নাফে থেকে। ইবনে ওয়াহাব বলেন, আমরা ইমাম মালিকের কাছে ছিলাম। এমন সময় এক লোক প্রবেশ করে বলল, হে আবু আব্দুল্লাহ, রহমান আরশের উপর উঠেছেন, কিভাবে উঠলেন? মালিক মাথা নিচু করে ফেললেন এবং প্রচণ্ড ঘেমে গেলেন। তারপর মাথা উঁচু করে বললেন, রহমান আরশের উপর উঠেছেন, তিনি যেভাবে নিজের ক্ষেত্রে বর্ণনা দিয়েছেন। বলা যাবে না কিভাবে, ধরন তার থেকে মুক্ত। তুমি খারাপ লোক, বিদআতি, একে বের করে দাও। এটি বাইহাকি সহিহ সনদে ইবনে ওয়াহাব থেকে বর্ণনা করেছেন। এছাড়া ইয়াহিয়া ইবনে ইয়াহিয়াও বর্ণনা করেছেন। তার শব্দ হচ্ছে, ইমাম মালিক বলেন, উপরে ওঠা অজানা নয়, ধরন অজানা, এর প্রতি ঈমান রাখা ওয়াজিব, এ সম্পর্কে প্রশ্ন করা বিদআত। এ ধরনের বক্তব্য উম্মু সালামা, ওয়াহাব ইবনে মুনাব্বি, রাবিয়া রায় থেকে আগে উল্লেখ করা হয়েছে। এ সমস্ত সালাফদের দিকে লক্ষ্য করুন, কিভাবে তারা আল্লাহর জন্য ইস্তিওয়া তথা আরশের উপর উঠাকে সাব্যস্ত করেছেন এবং বলেছেন, আরশের উপর উঠার অর্থ জানা রয়েছে, আর এই ইস্তেওয়া শব্দের অর্থ যেহেতু সবাই জানে, সেহেতু এই শব্দের ব্যাখ্যার প্রয়োজন নেই। সাথে সাথে তারা ধরনকে নাকচ করে বলেছেন তা অজানা। মায়দান বলেন, আমি সুফিয়ান সাউরিকে আল্লাহর বাণী আর তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথে আছেন সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, তা হলো আল্লাহর ইলম। মাদায়ানের ব্যাপারে ইবনুল মুবারক বলেন, তিনি একজন আবদাল। এই আসার মায়দান থেকে প্রমাণিত, তার থেকে তা অনেকেই বর্ণনা করেছেন। মুকাতিল ইবনে হাইয়ান থেকে বর্ণিত আছে, আল্লাহর বাণী, তিনজনের কোনো গোপন পরামর্শ হয় না যাতে চতুর্থ জন হিসেবে ALLAH থাকেন না। এর ব্যাখ্যায় তিনি বলেন, ALLAH তার আরশের উপর আর তার ইলম তাদের সাথে। এই বক্তব্য মুকাতিল থেকে প্রমাণিত। তা আব্দুল্লাহ ইবনে আহমদ তার পিতা থেকে বর্ণনা করেছেন, তিনি নাফে ইবনে মাইমুন থেকে, তিনি বুকাইর ইবনে মারুফ থেকে, তিনি মুকাতিল ইবনে হাইয়ান থেকে। হাম্মাদ ইবনে জাইদ বলেন, জাহমিয়ারা ঘুরে বেড়াচ্ছে এ আশা যে মানুষেরা যেন বলে আসমানের উপরে ইলাহ নেই। ইমাম বুখারীর শিক্ষক আলী ইবনে হাসান ইবনে শাকিক থেকে প্রমাণিত, তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনুল মুবারককে বললাম, আমাদের রবকে কিভাবে চিনব? তিনি বললেন, সপ্তম আসমানের ঊর্ধ্বে তার আরশের উপরে। অন্য বর্ণনায় এসেছে, তিনি বলেছেন, সপ্তম আসমানের ঊর্ধ্বে তার আরশের উপরে। আমরা জাহমিয়াদের মতো বলবো না, তিনি এ জমিনে।
এ বিষয়ে
আহমদ ইবনে হাম্বলকে বলা হলে তিনি বলেন, এটাই আমাদের মত। এই বক্তব্য সহিহ ইবনুল মুবারক ও আহমদ রহিমাউল্লাহ থেকে প্রমাণিত। ফিস সামা, আসমানের ভেতর দ্বারা তার উদ্দেশ্য হচ্ছে আলাস সামা, আসমানের উপরে। এই ব্যাখ্যা অন্য সহিহ বর্ণনা থেকে স্পষ্টভাবে বোঝা যায়, যা তিনি ইয়াহিয়া ইবনে মানসুর আল ফকিহ এর কাছে লিখেছিলেন। আলী ইবনে হুসাইন ইবনে শাকিক বলেন, আমি ইবনুল মুবারককে জিজ্ঞাসা করলাম, আমাদের রবের পরিচয় আমাদের কিভাবে তুলে ধরা উচিত? তিনি বললেন, সপ্তম আসমানের ঊর্ধ্বে তার আরশের উপরে। আমরা জাহমিয়াদের মতো বলবো না তিনি এ জমিনে। আবদুল্লাহ ইবনে মুবারককে এক ব্যক্তি বললেন, হে আবু আব্দুর রহমান, আমি জাহমিয়াদের উপর অনেক বদদুয়া করেছি, এই কারণে আল্লাহর শাস্তির ভয় করছি। তিনি বলেন, ভয় করো না, কেননা তারা মনে করে তোমার ইলাহ যিনি আসমানের উপরে রয়েছেন সে ইলাহ কিছুই নয়। জারির ইবনে আব্দুল হামিদ আদ-দাববি বলেন, জাহমিয়া মতবাদের প্রথম দিক হচ্ছে মধু আর শেষ দিক হচ্ছে বিষ। তারা এই বলার জন্য প্রয়াস চালায় আসমানের উপর ইলাহ নেই। এই বক্তব্য আব্দুর রহমান ইবনে আবু হাতিম আর রদ্দু আলাল জাহমিয়া গ্রন্থে আবু হারুন মুহাম্মদ ইবনে খালিদ থেকে বর্ণনা করেছেন। তিনি ইয়াহিয়া ইবনে মুগিরা থেকে, তিনি বলেন, আমি জারিরাকে বলতে শুনেছি, তারপর তিনি তা উল্লেখ করেন। বুকাইর ইবনে মারুফ মুকাতিল ইবনে হাইয়ান থেকে বর্ণনা করেন, মুকাতিল বলেন, আল্লাহর বাণী, তিনি প্রথম ও শেষ এবং প্রকাশ্য ও গোপন, এ ব্যাপারে আমরা জানতে পেরেছি। তিনি সকল কিছুর পূর্বে অনাদি, সকল কিছুর পরে অন্ত, সকল কিছুর উপরে প্রকাশিত ও সকল কিছুর অতি নিকটে। তিনি তার ইলম ও কুদরতের মাধ্যমে নিকটে, আর সত্যগতভাবে তিনি তার আরশের উপরে। তিনি সর্বব্যাপারে সর্বজ্ঞানী। এটি বাইহাকি নিজস্ব সনদে মুকাতিল থেকে বর্ণনা করেন। মুহাম্মদ ইবনে ইসহাক বলেন, বুখতে নাসারের কাছে আল্লাহ এক ফেরেশতাকে পাঠান। তিনি বলেন, হে আল্লাহর শত্রু, তুমি কি জানো আসমান ও জমিনের মাঝে কত দূরত্ব? সে বলল, না। তিনি তাকে বললেন, জমিন থেকে দুনিয়ার আসমানের দূরত্ব পাঁচশো বছর, পুরুত্ব ঠিক অনুরূপ। এইভাবে লম্বা হাদিস বর্ণনা করেন। এমনকি আরশ বহনকারী সম্পর্কে বলেন, তাদের উপরে রয়েছে আরশ, তার উপর বাদশাহেদের বাদশাহ তাবারাকা ওয়া তাআলা আল্লাহ। অতঃপর আল্লাহ তার কাছে এক মশা পাঠালেন, মশা তাকে হত্যা করে ফেলল। আব্দুল আজিজ ইবনে মুগিরা বলেন, আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন। হাদিস বর্ণনা করে বলেন, যাকে হাদিস অস্বীকার করতে দেখবে তাকে দোষারোপ করবে। আবু আহমদ আল আসাল আল মারিফা গ্রন্থে এ বক্তব্য বর্ণনা করেছেন। আবু হানিফার ছাত্র আবু ইউসুফ কর্তৃক বিশর আল মারিসিকে তাওবা করানোর ঘটনা প্রসিদ্ধ, যখন সে আল্লাহর আরশের উপর থাকাকে অস্বীকার করে। এই ঘটনা আব্দুর রহমান ইবনে আবি হাতিম ও অন্যান্যগণ তাদের গ্রন্থে বর্ণনা করেছেন। সহিহ সূত্রে আবু ইউসুফ থেকে বর্ণিত আছে, তিনি বলেন, যে দ্বীন অনুসন্ধান করবে কালামশাস্ত্র বা দর্শনশাস্ত্রের মাধ্যমে সে নাস্তিক হয়ে যাবে। যে মাল অর্জন করবে বাজিগরি বা জুয়াবাজির মাধ্যমে সে নিঃস্ব হয়ে যাবে। আর যে অপরিচিত বা অপ্রতুল হাদিস খোঁজ করবে সে মিথ্যুক হয়ে যাবে। আবদুল্লাহ ইবনে আবু হানিফা আদ-দাব্বুসি বলেন, আমি মুহাম্মদ ইবনে হাসানকে বলতে শুনেছি, পূর্ব পশ্চিমের সকল ফকিহ এ মর্মে একমত হয়েছেন যে নির্ভরযোগ্য বর্ণনাকারী কর্তৃক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আল্লাহর গুণাবলী সম্বলিত হাদিস ও কোরআনের প্রতি ঈমান আনতে হবে।
এই ক্ষেত্রে সেসব গুণের কোনরূপ ব্যাখ্যা করা যাবে না।
গুণের ধরন বর্ণনা করা যাবে না এবং সাদৃশ্যও দেয়া যাবে না। যে কোনো কিছুর ব্যাখ্যা করল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উপরে ছিলেন তা থেকে সে বেরিয়ে গেল এবং জামাত তথা সাহাবায়ে কিরাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, কেননা তারা ধরন বর্ণনা করেননি, ব্যাখ্যা করেননি, বরং কুরআন ও সুন্নায় যা বর্ণিত হয়েছে তাতে তারা ঈমান এনেছেন, তারপর চুপ থেকেছেন। যে জাহমিয়াদের মতো কথা বলল সে জামাত অর্থাৎ সাহাবায়ে কিরাম থেকে নিজেকে বিচ্ছিন্ন করে ফেলল, কেননা সে ALLAH র এমন গুণ বর্ণনা করল যা কিছুই নয়।